দেখছেন Power Energy Drink presents Probash Kantho prime news.
Malaysia অধ্যয়নরত বাংলাদেশি শিক্ষার্থীদের অস্ট্রেলিয়ায় উচ্চশিক্ষা এবং উজ্জ্বল ক্যারিয়ারের জন্য সুযোগ বাড়াতে একসঙ্গে কাজ করবে the study doctor O Unilink global solution. বৃহস্পতিবার স্থানীয় সময় সন্ধ্যা সাড়ে সাতটায় কুয়ালালামপুরের বুকিত বিনতাং পিঠাঘর রেস্তোরাঁয় অনুষ্ঠিত হয় the study doctor O Unilink global সলিউশনের মধ্যকার এক সমঝোতা স্মারক স্বাক্ষর অনুষ্ঠান। উক্ত স্মারকে আগামী পাঁচ বছরের জন্য অস্ট্রেলিয়ায় উচ্চশিক্ষা ও ক্যারিয়ারের সুযোগ বৃদ্ধিতে একসঙ্গে কাজ করবে উভয় প্রতিষ্ঠান। এতে করে মালয়েশিয়া থেকে উচ্চশিক্ষা সম্পন্নকারী বাংলাদেশি শিক্ষার্থীরা the study ডক্টরের মাধ্যমে সহজেই অস্ট্রেলিয়ায় আবেদনের সুযোগ পাচ্ছেন এবং ক্রেডিট ট্রান্সফারে ইচ্ছুক শিক্ষার্থীরাও তাদের বাকি পড়াশোনা অস্ট্রেলিয়ায় স্থানান্তরিত করার সুযোগ পাবেন।
মালয়েশিয়াতে পাওয়ার এনার্জি ড্রিঙ্কস কিনলে পেতে পারেন মোটরসাইকেল, বাইসাইকেল ও আকর্ষণীয় দুই শতাধিক গিফট হ্যাম্পার। মালয়েশিয়ার যে কোনো দোকান থেকে ছয় রিঙ্গিতের পাওয়ার কিনে ইনভয়েসে আপনার নাম ও মোবাইল নম্বর লিখে আজই পাঠিয়ে দিন পাওয়ারের ফেসবুক পেজে। অফারটি চলবে আগামী আঠাশ ফেব্রুয়ারি পর্যন্ত।
স্বাক্ষর শেষে সাংবাদিকদের উদ্দেশ্যে দেয়া বক্তব্যে বশির ইবনে জাফর বলেন, the study doctor বিগত দিনগুলোতে শুধুমাত্র মালয়েশিয়া উচ্চশিক্ষা ও ক্যারিয়ার নিয়ে অত্যন্ত সুনামের সঙ্গে কাজ করে এসেছে। এখন নতুন এই সমঝোতা স্মারক স্বাক্ষরের মধ্য দিয়ে আরও ব্যাপকভাবে শিক্ষার্থীদের জন্য কাজের ক্ষেত্র তৈরি করা হলো, যা থেকে শিক্ষার্থীরা নিঃসন্দেহে নতুন কিছু পেতে যাচ্ছে।
আহ, আমরা হচ্ছে যে দেখেন, বিগত দিনগুলোতে the study doctor শিক্ষার্থীদের প্রতি এত বেশি মনোযোগ দিয়ে আমরা সেবাটা করে এসেছি যে অন্যান্যদের চেয়ে আমরা এই জন্যই আলাদা যে বাংলাদেশ থেকে যখন একটা এজেন্সি কোনো একজন স্টুডেন্টকে মালয়েশিয়াতে পাঠিয়ে দেয়, তখন যে জিনিসটা হয় যে পাঠানোর পরেই তাদের কাজ শেষ হয়ে যায়। ঠিক এই জায়গাটাতে আমরা একজন স্টুডেন্ট আসার পরে একদম তার জব পাইয়ে দেওয়া পর্যন্ত আমরা সাথে থাকছি। এবং আমাদের সবচেয়ে বড় স্ট্রেংথ বা শক্তিটা যেটা, সেটা হচ্ছে যে আমাদের প্রত্যেকটা টিম মেম্বার মালয়েশিয়াতে তারা নিজেরা পড়াশোনা করেছে এবং পড়াশোনা করে এখানেই সফল হয়েছে, কর্মজীবনে যোগদান করেছে। এরকম মানুষদেরকে আমরা টিমে রেখেছি যাতে করে শিক্ষার্থীরা অনুপ্রেরণার একটি উৎস খুঁজে পায় আমাদের মধ্যে। এখন আমরা যখন কাউকে সাকসেসের গল্প শোনাচ্ছি, তখন আমাদের নিজেদের যদি সাকসেস না থাকে তাহলে সেই সাকসেসের গল্পটা ফলপ্রসূ হয় না। তো সেই জায়গা থেকে আমরা ওয়েল এক্সপিরিয়েন্সড মানুষ হিসেবে আমাদের শিক্ষার্থীদেরকে সেবা দিয়ে আসছি এবং আমরা মনে করি সেই অভিজ্ঞতার আলোকেই শিক্ষার্থীরা তারা প্রীতবোধ করে এবং হচ্ছে তারা ট্রাস্টের একটি জায়গা এবং প্রেরণার একটি উৎস হিসেবে আমাদেরকে বেছে নিতে পারবে এবং ভবিষ্যতে আমরা তাদের এই আস্থা এবং ভরসার জায়গাটা ধরে রেখে কাজ করে যাব। শিক্ষার্থীদের জন্য আপনারা জানেন যে মালয়েশিয়ার জন্য স্পেসিফিকলি এখানে পার্শিয়াল কিছু স্কলারশিপ থাকে, সেগুলো তো শিক্ষার্থীরা সবসময় পায়। এর বাইরে আমরা সবচেয়ে বড় ফোকাসের এবং শিক্ষার্থীদের আশার আলোটা যেটা বলতে পারি সেটা হচ্ছে যে কর্মজীবনে আসলে তারা অন্যান্য কনসালটেন্সি দেখে থেকে সহযোগিতাটা পায় না। এখানে আমি নিজে আমাদের the study doctor পক্ষ থেকে শিক্ষার্থীদের জন্য ইন্টার্নশিপ চালু করেছি, কারণ হচ্ছে মালয়েশিয়ান রেজিস্টার্ড কোম্পানি এটা। তো সেই জন্য শিক্ষার্থীরা তাদের শিক্ষা জীবন শেষ করার আগে যে পিরিয়ডটা থাকে যে ইন্টার্নশিপ, সেটা একমাত্র আমরা প্রোভাইড করছি এবং এই ইন্টার্নশিপ নিয়েই কিন্তু তারা গ্রাজুয়েট হচ্ছে। তো এটা হচ্ছে আমাদের স্পেশালিটি সুযোগ সবার জন্য।
অপরদিকে ইউনিলিঙ্ক গ্লোবাল সলিউশনের সিইও নাজমুল হাসান বলেন, the study ডক্টরের সঙ্গে একসঙ্গে কাজের সুযোগ তৈরির বিষয়টি সবার জন্য আনন্দের ও আশা জাগানিয়া, কারণ ইতোপূর্বে the study doctor Malaysian মার্কেটে যেভাবে সফলতার সাথে কাজ করেছে, সেদিকটি এখন আমাদের ইউনিলিঙ্কের সাথে যুক্ত হবার ফলে আমরাও আরও বড় পরিসরে তাদের জন্য কাজের সুযোগ তৈরি করে দিতে অবদান রাখতে চলেছে। এটি অত্যন্ত গর্বের এবং শিক্ষার্থীদের জন্য আনন্দের। অনুষ্ঠানে উপস্থিত the study ডক্টরের মাধ্যমে মালয়েশিয়ায় আসা বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা তাদের কৃতজ্ঞতা ও অভিব্যক্তি প্রকাশ করে নানান দিক নিয়ে বক্তব্য রাখেন। এ সমঝোতা স্মারক স্বাক্ষর অনুষ্ঠানে উপস্থিত ছিলেন the study ডক্টরের ফাউন্ডার বশির ইবনে জাফর, ইউনিলিঙ্ক গ্লোবাল সলিউশনের ফাউন্ডার অ্যান্ড সিইও অস্ট্রেলিয়া প্রবাসী জনাব নাজমুল হাসান ও বিজনেস ডেভেলপমেন্ট ম্যানেজার অস্ট্রেলিয়া প্রবাসী জনাব সাজ্জাদ হোসেন আশিক।
স্টুডেন্টরা যখন চিন্তা করে যে অস্ট্রেলিয়া যাবে, তো যাওয়ার জন্য যে ডকুমেন্টসগুলো ফার্স্টে প্রয়োজন হয় অ্যাপ্লিকেশন করার জন্য, সো অ্যাপ্লিকেশন স্টেজ থেকে শুরু করে ভিসা পর্যন্ত অনেকগুলো ধাপ থাকে অস্ট্রেলিয়ার জন্য। কারণ যেহেতু একটা লং প্রসেসের মাধ্যমে যেতে হয়, one to up to four month পর্যন্ত সময় লাগে এবং বছর দুই থেকে তিনটা ইনটেক ওরা অফার করে থাকে। সো অনেক ডকুমেন্টসের প্রয়োজন হয়। তো আমাদের বাংলাদেশের প্রেক্ষাপটে বাংলাদেশের ফ্যামিলিগতভাবে সবাই অত বেশি স্ট্রং না, তো তারপরেও যে স্টুডেন্ট যারা স্টুডেন্ট আছে, সো মধ্য মধ্যবিত্ত ফ্যামিলি থেকে তারা চিন্তা করছে বাইরে যাবে সে অস্ট্রেলিয়ার মতো উন্নত দেশে, তো তখন তো যে তাদের যেই ধরনের ডকুমেন্টসের হেল্পগুলো প্রয়োজন হয়, আমরা সুন্দরভাবে ডকুমেন্টসগুলো গুছিয়ে অ্যাপ্লিকেশন করি। সো অ্যাপ্লিকেশন করার পরে ফার্দার যে প্রসেসগুলো আছে আমরা সুন্দর মতো করে আনটিল ভিসা পর্যন্ত হেল্প করে থাকি। তার বিনিময়ে আমরা কোনো ধরনের কোনো সার্ভিস চার্জ নিচ্ছি না। সো বিফোর অ্যাপ্লাইয়ের সময়ও আমরা কোনো ধরনের ফাইল ওপেনিং নিচ্ছি না। সো আপনি আমাদের এখানে প্রসেস করলে শুরু থেকে শেষ পর্যন্ত যে সার্ভিসটি পাবেন সম্পূর্ণ ফ্রি। আমি নিজেও মালয়েশিয়া পড়াশোনা করছি যে বিগত দুই হাজার এগারো সাল থেকে দুই হাজার একুশ সাল পর্যন্ত। তো আমি যখন আমার পড়াশোনা শেষ করতে করেছি তখন খুঁজে পাচ্ছিলাম না যে কীভাবে কোথায় যেতে হবে বা কোন দেশে যাব, সঠিক একটা গাইডলাইন পাচ্ছিলাম না। তো না পাওয়ার কারণে আমি আমার পড়াশোনা শেষ করে দশ বছর জার্নি শেষ করে বাংলাদেশ চলে গেলাম। তো যাওয়ার পরে আমাকে আবার নতুনভাবে সব কিছু খোঁজ খোঁজ করে আমার অস্ট্রেলিয়া গিয়েছি। তো আমার পুরো প্রসেসটা বাংলাদেশ থেকে করতে হয়েছে, যেটা আমি এখানে বসে করতে পারি নাই। তো এই এই মর্মে আমি চিন্তা করেছি যে আমরা যদি এই সুযোগটা এখানে দিতে পারি তাহলে যেন স্টুডেন্টরা মানে ইজিলি তাদের গন্তব্যে তারা পৌঁছাতে পারবে।